আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে দেখাবো শেরপুরে যেভাবে এগিয়ে আছে, আপনারা হয়তো জানেন না এত অল্প টাকায় কেমনে খাট তারা বিক্রি করে। তারা সারাদিন খুব পরিশ্রমের মধ্যে তারা কাজ করে। তারা খুব অল্প দামে জিনিসগুলো বিক্রি করে। তারা সারাদিন কাজ করে, এই কারণে সেই কারণেই তারা বিক্রি করতে পারে। দেখেন হাজার হাজার খাট চোখের ড্রেসিং তারা বানিয়েছে। তারা সারা সকাল তনে রাত পর্যন্ত তাদের একটি কাজ, একটি কাজ তারা কিভাবে একটি জিনিস কমপ্লিট করবে, একদিনেই একটি খাট কমপ্লিট করে তারা। সো গাইস, আজকে এ পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব এবং কমেন্টে অবশ্যই জানাবেন আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।